সড়ক নয়, এ যেন মরণ ফাঁদ। কোথাও উঠে গেছে কার্পেটিং, কোথাও সৃষ্টি হয়েছে ছোট বড় গর্ত, কোথাও আবার সড়ক অর্ধেক ভেঙে বিলীন হয়েছে। ভাঙ্গা সড়কে ঝুঁকি নিয়ে হেলে দুলে চলাচল করছে যানবাহন, ফলে প্রতিনিয়ত ঘটছে ছোট বড় দুর্ঘটনা। সংস্কার না হওয়ায় ঝালকাঠির নলছিটি উপজেলার নাচনমহল, মোল্লার হাট সহ চারটি ইউনিয়ন থেকে জেলা শহরে যাতায়াতের একমাত্র সড়কের এমন বেহাল দশা। খানাখন্দে ভরপুর নাচনমহল বাজার থেকে কুলকাঠির মুখিয়া বাজার পর্যন্ত সাত কিলোমিটার সড়ক চলাচলে অনুপযোগী হয়ে পড়েছে। এতে চরম ভোগান্তিতে পড়েছে স্থানীয়রা। গেল বর্ষা মৌসুমে জেলায় বয়ে যাওয়া রেমাল সহ কয়েকটি বন্যায় সড়কটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হওয়ায় দিন দিন অনুপযোগী হয়ে পড়েছে। জনগুরুত্বপূর্ণ সড়কটি দ্রুত সংস্কারের দাবি এলাকাবাসীর।
তো ধরেন এই আমরা মোটরসাইকেল চালাই, এরা আইজিস ঠিক নেই, এরকম একটা রোড পড়ে রয়েছে, দীর্ঘদিন পড়ে রয়েছে, ঠিক আছে। এদের হেরা সাত চার পাঁচটা ইনো ইন্ডিয়া লোক আয় যায়, কিন্তু কোনো সবাই কেউ কোনো কেয়ার নিতেছে না এই রাস্তাটা। রাস্তাটা আমরা ধরেন এই এই পরে এই মানুষ অ্যাক্সিডেন্ট হয়, দৈনিক অ্যাক্সিডেন্ট হয় হুন্ডা, হ্যাঁ পরে গাড়ি। আর এখন মানুষ যায় মানে খুব দুর্ভোগ, কোনো মানে এইটা ছাড়া কোনো বিকল্প পথ নাই। এমনকি বরগুনা সেদিক দিয়েও মানুষ হয়, বরগুনা দেয়, বাখারগঞ্জ দেয়, নেমুতি, মোল্লারহাট, বেতাগি, সব মানুষ এইটা দিয়ে ঢোকে। কিন্তু সবাই তো এরকম পড়িয়া এরকম ই হইতেছে।
জেলা শহর যাইতে হলে তো এইটাই যেতে হয়।
জেলা শহর, এইটা জেলা শহর যাইতে হইলে এইটা এইটাই ব্যবহার করতে হবে এই রাস্তাটা। কিন্তু এই এরা কোনো কেউ কেনে নাই, কেন কেউ কেন কেনে না, এটা হচ্ছে এটা অবহেলিত আর কি পড়ে রয়েছে। এটা আপনার কেউ কোনো মগই ধরতেছে না। এই সব মানুষ শেষে এখন তো মানুষ এখন আইতেইছে না, এ রাস্তায় যায় আসছে না, ঘুরিয়ে এদিক দিয়ে ওদিক দিয়ে যায়, এদিক দিয়ে ওদিক যায়, কোনো যাওয়ার নিয়ে কোনো আর কোনো পথ নাই। এই পথটা পথ এই একটাই, জেলা শহরে যাওয়ার নিয়ে পথ একটাই, কিন্তু এইটা একটা জরুরি একটি রাস্তা, এইটা পথটা অন্য রাস্তাটা অন্য দরকার, যে রাস্তাটা একটা জরুরি সবচেয়ে। কিন্তু।
সরজমিনে ঘুরে দেখা যায়, বিগত ছয় বছর পূর্বে নিম্নমানের সামগ্রী দিয়ে দায়সারাভাবে সড়কটি সংস্কার করা হয়েছিল। এরপর দীর্ঘদিন পার হলেও বর্তমানে সড়কটি খানাখন্দে ভরপুর, সৃষ্টি হয়েছে ছোট বড় গর্ত। সড়কের বিভিন্ন অংশে ইট, বালি, কার্পেটিং উঠে নাজেহাল অবস্থা। কিছু জায়গায় ইটের সুরকি থাকলেও খোয়া বালু উঠে পরিণত হয়েছে কাঁচা রাস্তায়। বর্ষা মৌসুমে এই দুর্ভোগ পৌঁছায় চরমে। সড়কটি সংস্কারের বিভিন্ন সময়ে প্রতিশ্রুতি আসলেও কোনো সুফল মেলেনি। ভাঙ্গা সড়কে যাতায়াত করতে চরম ভোগান্তিতে পড়েছে এলাকাবাসী। জানা যায়, স্থানীয় ছাড়াও সড়কটি ব্যবহার করে পার্শ্ববর্তী বাকেরগঞ্জ, নিয়ামতি ও মির্জাগঞ্জ উপজেলা থেকেও জেলায় যাতায়াত করায় এখানে যানবাহনের চাপ বেশি থাকে। এসব এলাকা থেকে ঝালকাঠিতে সরাসরি যোগাযোগের দূরত্ব কমাতে একমাত্র রুট হিসেবে সড়কটি ব্যবহার করে। এলজিইডি জানায়, শীঘ্রই এই জনগুরুত্বপূর্ণ সড়কটি সংস্কারের ব্যয় নির্ধারণ করে কার্যকারী উদ্যোগ নেওয়া হবে। Nahar Nishi, C N Bangla, desk report.